নতুন ভোটার লিস্ট ডাউনলোডের পদ্ধতিতে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জানব আপনারা কিভাবে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে সম্পূর্ণ নতুন ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো সম্পূর্ণ নতুন পদ্ধতিতে নতুন ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য আমরা প্রথমেই চলে এসেছি গুগলে। গুগলে আসার পরে আমরা এখানে ভোটার্স পোর্টাল লিখে সার্চ করব। এটা লিখে সার্চ করার পর দেখুন voters dot E C I dot gov dot in এই নামের একটি ওয়েবসাইটের লিঙ্ক আমাদের কাছে আসবে। আমরা এই অপশানের উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে এই ধরনের একটি ওয়েবসাইট ওপেন হবে। এই ওয়েবসাইটে আসার পর আমরা এই ওয়েবসাইটের একটু নিচের দিকে চলে আসব, অর্থাৎ পেজের একটু নিচের দিকে আসব। এখানে download electoral roll, download electoral roll P D F একটি অপশান আমরা দেখতে পাচ্ছি। আমরা এই অপশানের উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে নিয়ে যাওয়া হবে এই ধরনের একটি পেজে। এই পেজে আমরা প্রথমে এখানে ক্লিক করে আমাদের স্টেট অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করব। তারপরে এখানে ক্লিক করে আমরা আমাদের district সিলেক্ট করব। তারপর এখানে ক্লিক করে আমরা আমাদের Assembly Constituency সিলেক্ট করব এবং এখানে দেখুন একটি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলা হচ্ছে। আপনারা যদি ভোটার লিস্টটিকে বাংলায় ডাউনলোড করতে চান তাহলে এখানে বেঙ্গলি অপশান আছে, আর যদি আপনারা ইংলিশে ডাউনলোড করতে চান তাহলে নিচে ইংলিশ অপশান আছে। যে ভাষায় ডাউনলোড করতে আপনি চাইছেন সেই ভাষাটি আপনি সিলেক্ট করবেন। তারপরে এখানে ক্লিক করে দেখুন ড্রাফট রোল আছে, ফাইনাল রোল আছে এবং general election by by election roll এবং নিচে সাপ্লিমেন্ট ফোর দু হাজার পঁচিশের একটি লিস্ট আছে। তো আমরা ফাইনাল রোল দু হাজার পঁচিশ সিলেক্ট করব। এবার আমরা এখানে সার্চ করব, আমরা আমাদের যে বুথ আছে সেই বুথের নামটিকে দিয়ে সার্চ করব। সার্চ করার পর সেই বুথের পাশে বাম দিকে যে সিলেকশন অপশান আছে এখানে টিকমার্ক দেব। দেওয়ার পর উপরে চলে আসব আমরা, এখানে এই ক্যাপচা কোড আমরা দিয়ে দেব। ক্যাপচা কোড দেওয়ার পর আমরা ডাউনলোড সিলেক্টেড P D F এই অপশানের উপরে ক্লিক করব এবং ক্লিক করার পর আপনাদের কাছে এই ধরনের মেসেজ শো করবে, স্ট্যাটাস প্রোগ্রেস। আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন আপনাদের কাছে আপনাদের বুথের ভোটার লিস্ট ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে নতুন ভোটার লিস্ট আপনারা অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।